নমস্কার বন্ধুরা, হরিনাম কীর্তন ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, প্রথম সোমবারেতে শিবের মাথায় জল ঢালার পর্বটি চলছে। দেখতে পাচ্ছি আমরা অসংখ্য ভক্ত শিবের মাথায় একের পর এক এসে জল ঢেলে দিচ্ছেন। সবাই শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে এসছেন। সারা রাত্রি হেঁটে 12 থেকে 14 ঘন্টা হেঁটে প্রায় 42 কিলোমিটার রাস্তা ক্রস করে তারা সবাই পৌঁছেছেন তারকেশ্বরে। তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালছেন। এক অপূর্ব দৃশ্য। শ্রাবণ মাসের এই অপূর্ব দৃশ্যটি দর্শন করে পুণ্য অর্জন করুন। দেবাদিদেব মহাদেব আপনাদের কৃপা করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। হর হর মহাদেব বলে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দেখতে থাকুন সম্পূর্ণ তারকেশ্বর মন্দিরের এই সম্পূর্ণ ভিডিওটি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বল বম বল বম বল বম।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা সুন্দরবন কুলতলি থানা থেকে আসছি দা।
কোথা থেকে জল তুলেছেন?
জল তুলছি শেওড়াফুলি থেকে।
তাও গতকাল কটার সময় বেরিয়েছিলেন ওখান থেকে?
ওখান থেকে প্রায় সকাল 10টার দিকে।
সকাল 10টার সময় বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে কটা নাগাদ পৌঁছেছিলেন?
এখানে এসেছি সকাল 8টার দিকে।
8টার দিকে।
একজন ভক্তকে দেখতে পাচ্ছি যে একটু তন্দ্রাচ্ছন্ন অবস্থায় রয়েছে। এখানেতে বেশ কিছু ভক্ত আর ধৈর্যের বাঁধ থাকলো না, তারা ঢুকে পড়লো। মন্দিরের গেটের সামনে খুব ধস্তাধস্তি হচ্ছে, ব্যারিকেডের মধ্যে বাঁচার লড়াই চলছে। এখানেতে মানুষ ঠেলে ফেলে দিচ্ছে, কেউ ঢুকতে পারছে না, রীতিমতো বাঁচার লড়াই চলছে এখানেতে। এত ভিড় রয়েছে মন্দিরের গেটে ঢুকে নিজেকে ভিড়ে কন্ট্রোল রাখা বহুত মুশকিল হয়ে যাচ্ছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা সুন্দরবন কুলতলি থানা থেকে আসছি দা।
কোথা থেকে জল তুলেছেন?
জল তুলছি শেওড়াফুলি থেকে।
তাও গতকাল কটার সময় বেরিয়েছিলেন ওখান থেকে?
ওখান থেকে প্রায় সকাল 10টার দিকে।
সকাল 10টার সময় বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে কটা নাগাদ পৌঁছেছিলেন?
এখানে এসেছি সকাল 8টার দিকে।
8টার দিকে।
হ্যাঁ, 8টা বা 7টার দিকে এরকম এসে পৌঁছেছি।
তাহলে তো আপনি টাইমে বেশিক্ষণ রাস্তায় অসুবিধা হয়নি?
অসুবিধা জিরিয়ে বসিয়ে আস্তে আস্তে এসেছি আর
কি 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 অসুবিধার সম্মুখীন হয়েছেন আপনি আসতে গিয়ে?
অসুবিধা রাস্তা খারাপ আছে, কিছু কিছু রাস্তা এসে পায়ে লেগেছে, অনেকে ফসকা পড়ে গেছে, অনেকে অ্যাংলেট পড়ে এসছে,
আচ্ছা, রাস্তায় খাবার দাবার জল টল সমস্ত ব্যবস্থা ছিল তো?
সব ব্যবস্থা ছিল।
ঠিক।
আর কিছু জানানোর থাকলে জানাতে পারেন। ঠিক আছে, পিছনে একজন দাদা কিছু বলবে।
হ্যাঁ, এখানে দেখুন, এখানে পুরো 1.5-2 ঘন্টা ধরে পুরো 1 টাকা পরে।
100 টাকা যদি দেওয়া হয় তাহলে ওকে জল ঢালতে দেবে, নয়তো জল ঢালতে দিচ্ছে না সাধারণ পাবলিক।
হ্যাঁ বলুন।
পুরো বিজনেস, পুরো বিজনেস।
এটা তো ভিআইপি লাইনের ব্যবস্থা রয়েছে, যারা ভিআইপি লাইনে যেতে চায়।
তো জেনারেল যারা, অর্ডিনারি যারা, ওদেরও তো যাওয়ার ব্যবস্থা করতে হবে। অনলি ফর ভিআইপিতে যেতে দিচ্ছে, 100 টাকা করে নিচ্ছে, আর সাধারণ পাবলিক
না না, তিনটে করে লাইন হয়েছে, লাইনগুলো একের পর এক ছাড়ছে, মহিলাদের আলাদা লাইন হয়েছে।
তাহলে ওটা তো প্রশাসন যারা আছে ওনারা তো বলবেন আমাদের যে কোন লাইনে যেতে হবে।
হ্যাঁ সে তো নিশ্চয়ই।
মেয়েদের দিতে দিচ্ছে, ছেলেদের দিতে দিচ্ছে না। যারা ভিআইপি টিকিট কেটে যাচ্ছে ওদেরকেই
100 টাকা করে যারা দিচ্ছে তাদের আগে, আর যাদের নর্মাল যারা পয়সা দিতে পারছে না তাদের।
তোমরা কোথা থেকে এসছো?
আমরা
পটাশপুর থানা।
পটাশপুর থানা থেকে এসছো। জল কোথা থেকে তুলেছো? জল কোথা থেকে তুলেছো? শেওড়াফুলিতে। কটা নাগাদ বেরিয়েছিলে ওখান থেকে?
কাল 5টার দিকে।
5টার দিকে বেরিয়েছিলে। রাস্তায় অসুবিধা হয়নি?
হাঁটাহাঁটি হয়েছে,
পাটা ফুলে গেছে? ও, রাস্তা খুব খারাপ। ঠিক, এসে গেছেন বাবার ধামের একদম সামনেই। চলুন, লাইন খুলে গেছে, যান জল ঢেলে আসবেন। গেটের সামনে একটু সাবধানে ঢুকবেন, ওখানে খুব ঠেলাঠেলি হচ্ছে কিন্তু। 4 নম্বর গেট দিয়ে ঢোকাবে, এখান থেকে আর 50 মিটার মতো হাঁটতে হবে, তাহলে জল ঢালতে পারবেন। 4 নম্বর গেট দিয়ে ঢোকাবে, গেটের সামনে একটু সাবধানে ঢুকবেন। আমি এই মুহূর্তে বালু স্টেশনে রয়েছি। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার যাচ্ছি তারকেশ্বরে। তারকেশ্বরে শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয় সারা শ্রাবণ মাস ধরে, তার মধ্যে সোমবারেতে একটু বেশি ভিড় হয়। প্রথম সোমবারেতে আপনাদেরকে নিয়ে যাবো, চলুন তারকেশ্বরে, দেখতে থাকুন। আমার লোকাল ট্রেন আসছে, লোকাল ট্রেনে এখান থেকে ভাড়া পড়ে 15 টাকার মতো। ট্রেনে উঠে চলে যাবো সরাসরি তারকেশ্বর। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেন।
লোকাল 3 নম্বর প্ল্যাটফর্ম আসছে। গাড়ি সংখ্যা 3731 হাওড়া তারকেশ্বর প্ল্যাটফর্ম 2 আসছে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এরপর ট্রেনে উঠবো।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 3731 Howrah Tarakeswar local platform क्रमांक 3 पर आ रही है।
তারকেশ্বর লোকাল আসছে, একদিকে ডাউন লোকাল আসছে, একদিকে আপ লোকাল যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি Tarakeswar যাওয়ার লোকাল train এসে গেল। ট্রেনে অত বেশি কিছু ভিড় নেই, train খালি রয়েছে।
May I have your attention please? Train number 3731 Howrah Tarakeswar local is arriving on platform number 3.
দাঁড়ার চাপার জন্য অনেক প্যাসেঞ্জার এখানে দাঁড়িয়ে রয়েছে, আমিও চাপবো। চলুন ট্রেনে উঠে যাওয়া যাক।
এখন আমরা শেওড়াফুলি জংশনে পৌঁছে গেছি। এখান থেকেই সমস্ত লোকেরা শিবের মাথায় জল ঢালার জন্য জল তুলে নিয়ে যায়, আর লাইনটাও এখান থেকে আলাদা হয়ে যায়। দেখতে পাচ্ছি শেওড়াফুলি স্টেশনেতে ভক্তদের বেশ ভিড় রয়েছে। আমরা শেওড়াফুলি জংশনের যে বোর্ডটি রয়েছে বোর্ডটিও দেখতে পেলাম। অনেকে এই তারকেশ্বর লোকাল ধরার জন্য দৌড়াদৌড়ি করে এ পাশেতে আসছেন। এখানে ভিড় দেখে বোঝা যাচ্ছে যে ঘাটেতে খুব ভালো ভিড় হয়। আর ট্রেন এদিকে থেমে গেছে, প্ল্যাটফর্মে ওঠার জায়গা এদিকে রয়েছে। আমরা সিঙ্গুর স্টেশনে পৌঁছে গেছি, যাচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে। এটা সিঙ্গুর স্টেশন রয়েছে, এর পাশেতে টিকিট কাউন্টার রয়েছে। স্টেশনটা অপেক্ষাকৃত ফাঁকা রয়েছে, খুব কম সংখ্যক লোকের এখানে ওঠানামা হয়। তারকেশ্বর থেকে যারা রিটার্ন করছে তারা রিটার্ন ট্রেন রয়েছে। এটা অনেক লোক মাঝের অংশতে বসে রয়েছে। আমরা বাইরে স্টেশনেতে রয়েছে।
আমরা এই মুহূর্তে লোকনাথ স্টেশনে পৌঁছেছি। স্টেশনে ট্রেনটি থামতেই দেখতে পাচ্ছি লোকনাথ স্টেশনেতে অনেক সংখ্যক মহিলা পুণ্যার্থী, তারা জল নিয়ে চলেছেন তারকেশ্বরের পথে। পরবর্তী স্টেশনে রয়েছে তারকেশ্বর। আমরা এই মুহূর্তে তারকেশ্বরে পৌঁছে গেলাম। এরপর নামবো এখানে, এখান থেকে নেমে যাব মন্দিরের উদ্দেশ্যে। এটি তারকেশ্বর স্টেশন রয়েছে, মন্দির থেকে মন্দিরটি ডান দিকে পড়ে।
আমরা তারকেশ্বর স্টেশনে পৌঁছে গেছি। তারকেশ্বর স্টেশন থেকে মন্দিরের উদ্দেশ্যে আস্তে আস্তে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এসছেন এখানে মন্দিরে যাওয়ার জন্য। অনেকের জল ঢালা হয়ে গেছে, অনেকে আবার জল ঢালার জন্য যাচ্ছে। প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। ওপাশে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তো ট্রেনে করে যারা জল ঢেলে নিয়েছে তারা রিটার্ন যাবে বলে অপেক্ষা করছে। আমরা ফুট ব্রিজ দিয়ে আস্তে আস্তে উপরে উঠে যাব মন্দিরের উদ্দেশ্যে। ফুট ব্রিজের সামনে তো রয়েছে প্রচুর ভিড়। আস্তে আস্তে সবাই এগিয়ে যাচ্ছে।
সুজাতা বিশ্বাস, সুজাতা বিশ্বাস, আপনি যেখানেই থাকুন, আপনি অতি সত্বর থানার সামনে চলে আসুন। শম্ভুনাথ মাইতি, বাড়ির কামড়িয়া, আপনি যেখানেই থাকুন, অতি সত্বর থানার সামনে চলে আসুন।
বাবা, এদিক ওদিক করে ডাইভার্ট করতে করতে সমস্ত মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ পুণ্যার্থী এইভাবে লাইন দিয়ে দিয়ে তারকেশ্বরের শিবের মাথায় জল ঢালার জন্য এগিয়ে চলেছেন। আমার পেছনেও বহুত মানুষ রয়েছেন।
অতি সত্বর থানার সামনে চলে আসুন। আপনার দাদু আপনার জন্য অপেক্ষা করছে।
সৈকত ঘোষ, সৌরভ ঘোষ, রাজু মন্ডল, আমি সায়ন বলছি। তোরা যদি আমার কথা শুনতে পাস, আমি থানার সামনে আছি, দেখা কর এসে।
আমরা রেল লাইনটি ক্রস করে স্টেশনের পাশেই থাকা যে বজরংবলী মন্দিরটি রয়েছে, বজরংবলী মন্দিরের সামনে যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরেতে দেখতে পেলাম বিভিন্ন সংখ্যক মানুষকে জল ঢালতে। এখানেতে বিশ্রামের জন্য বেশ কয়েকটি টেন্ট বানানো হয়েছে। দেখতে পাচ্ছি পুণ্যার্থীরা সবাই ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন। জল নিয়ে আসা যে মগগুলো ছিল সেগুলো সমস্ত এখানেতে ফেলা রয়েছে।
চলেছি আমরা তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছি কাঁধে বাঁক নিয়ে অসংখ্য মানুষ এইভাবে মন্দিরের উদ্দেশ্যে চলেছেন জল ঢালার জন্য। স্টেশনের পাশেতে এরকম অনেকগুলি টেন্টের ব্যবস্থা করেছে, যেখানেতে পুণ্যার্থীরা এখানে আরাম করতে পারেন। এখানেও দেখতে পাচ্ছি একখানা বড় বাঁক নিয়ে যেতে অনেক মানুষ আবার পিছন থেকেও আসছেন। প্রচুর জয় বাবা তারকনাথ। এখানেতে দেখতে পাচ্ছি কিছু মানুষ ভিতরের দিকে যাচ্ছেন। সামনে কোনো মন্দির আছে, সে মন্দিরেতে জল ঢেলে আসার জন্য।
আমরা মন্দিরের যে গলিটি রয়েছে সে গলিতে ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছি পুণ্যার্থীরা সব জল নিয়ে এগিয়ে চলেছেন। এখান থেকে প্রচুর সংখ্যক মানুষ জল নিয়ে আসছেন। পাশে বেশ কিছু প্রসাদের দোকানপাট রয়েছে। স্কুলের রয়েছে, স্কুলের এদিকেতে আমরা এরকম ভাবে হর পার্বতীর মূর্তি দেখতে পাচ্ছি, নাগের মূর্তি দেখতে পাচ্ছি। স্কুল পেরিয়ে আস্তে আস্তে আমরা আগের দিকে এগিয়ে এলাম। মহিলাদের জল ঢালার লাইন রয়েছে, শুধুমাত্র মহিলাদেরকে এখানেতে ঢুকতে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি এখানেতে মন্দিরের সামনাসামনি অনেকগুলো এরকম ভাবে ফুলের দোকান রয়েছে, যারা জল ঢালছে। তারকেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য একটি পুকুরে স্নান করার জায়গা রয়েছে, সেই পুকুরটি এখানেতে রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি অনেক মানুষ স্নান করে তারপর এখান থেকে জল তুলে নিয়ে গিয়ে শিবের মাথায় জল ঢালেন। আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আমরা এই মুহূর্তে তারকেশ্বর যে পুলিশ স্টেশন রয়েছে, পুলিশ স্টেশনের সামনে রয়েছে। দেখতে পাচ্ছি এটা তারকেশ্বর পুলিশ স্টেশন রয়েছে। এখান থেকে সোজা রাস্তায় এদিকে চলে গেছে। এরা সবাই জল ঢালার জন্য এগিয়ে চলেছে। প্রচুর সংখ্যক মানুষ এখানে রয়েছে। মন্দিরে মায়েদের পুজো দেওয়ার জন্য যে লাইনটা রয়েছে, মহিলাদের লাইন, 1 নম্বর গেট মন্দির প্রাঙ্গণ সকাল 5:30 থেকে খুলে যায়। সেই গেটের একদম সামনে রয়েছে। এপাশে তো দেখছি আগে পুকুর থেকে নিতে হতো। একজন মা জল নিয়ে আসতে পারেনি, সেই জন্য তাকে আমার কাছে থাকা জলটি দিলাম এবং মা চলেছে মন্দিরেতে জল ঢালার জন্য। এখানেতে মায়েদের লাইন রয়েছে। এটা মন্দিরের মেন গেট রয়েছে, এখান থেকে ডান দিকে ঢুকে যেতে হবে।
মহিলাদের গেট রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি সিভিক ভলেন্টিয়াররা রয়েছে যারা লাইনটাকে মেনটেন করছে। এপাশেতে অনেকগুলো দোকানপাট রয়েছে, মায়েরা এখানে অধীর আগ্রহে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। অনেকে আবার পাশ দিয়েও আগে এগিয়ে আসছেন, বাঁক নিয়েও আসছেন অনেকে। একটা লাইনের জায়গায় পাশাপাশি দুটো লাইন হয়ে গেল এখানে বেশ কিছু লোক আগে এগিয়ে আসার জন্য। সবাই বাঁক রেখে আস্তে আস্তে এগিয়ে চলেছে মন্দিরের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালার জন্য। একজন ভক্তকে দেখতে পাচ্ছি যে একটু তন্দ্রাচ্ছন্ন অবস্থায় রয়েছে। এখানেতে বেশ কিছু ভক্ত আর ধৈর্যের বাঁধ থাকলো না, তারা ঢুকে পড়লো।
মন্দিরের গেটের সামনে খুব ধস্তাধস্তি হচ্ছে, ব্যারিকেডের মধ্যে বাঁচার লড়াই চলছে। এখানেতে মানুষ ঠেলে ফেলে দিচ্ছে, কেউ উঠতে পারছে না, রীতিমতো বাঁচার লড়াই চলছে এখানেতে। এত ভিড় রয়েছে মন্দিরের গেটে ঢোকার জন্য নিজেকে ভিড়ে কন্ট্রোল রাখা বহুত মুশকিল হয়ে যাচ্ছে। সিভিল ডিফেন্স ক্লাবের লোকেরা এরকম ভাবে লাইন মেনটেন করতে আসছে মানুষকে। দেখুন কিভাবে ধস্তাধস্তি হচ্ছে এখানেতে শিবের মাথায় ঢোকার জন্য। মানুষ লাইন মেনটেন করে রাখতে পারছে না, তারা পড়ে যাচ্ছে। একখানা বাঁক শাড়িতে আটকে গিয়েছিল, আমি বার করে দিলাম। হর হর মহাদেব, পার করেগা, পার করেগা। অশ্রুসজল মাকে দেখতে পাচ্ছি, চোখে জল রয়েছে, জল নিয়েই মা এগিয়ে চলেছে। তারকেশ্বরে জল ঢালতে এসছো, কোথা থেকে এসছো তুমি?
আমি হাওড়া শ্যামপুর থানা,
হাওড়া শ্যামপুর থেকে এসছো। জল কোথা থেকে তুলেছো?
শেওড়াফুলি।
শেওড়াফুলি থেকে জল তুলেছো। বা ওখানে তো প্রচুর ভিড় হয়। তারপর কতক্ষণ লাগলো, কটার সময় বেরিয়েছিল ওখান থেকে শেওড়াফুলি থেকে?
আমরা বেরিয়েছিলাম কালকে 12টার সময়,
রাত্রি 12টার সময়। রাস্তায় কোনো সকাল 12টায় বাড়ি থেকে বেরিয়েছিলে কি শেওড়াফুলি থেকে?
না সকাল 12টা। হ্যাঁ,
শেওড়াফুলি থেকে বেরিয়েছিলে কি বাড়ি থেকে বেরিয়েছিলে?
শেওড়াফুলি থেকে বেরিয়েছিলাম জল নিয়ে।
জল নিয়ে সকাল 12টায় বেরিয়েছো, এখন প্রায় সকাল 8টা বাজতে চললো, এখন এখানে 9টা বাজতে চললো পৌঁছেছো। রাস্তায় কোনো অসুবিধা হয়নি?
আমরা লাইন দিয়েছি 6টা দিয়ে,
আচ্ছা,
6টা থেকে।
আচ্ছা,
ওখানে পয়সা নিয়ে ঢুকাচ্ছে, ঠিক আছে, আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, যারা পয়সা দিচ্ছে তাদেরকে আগে ঢুকিয়ে
আচ্ছা, হ্যাঁ, ভিআইপি লাইন আলাদা রয়েছে, ভিআইপি লাইনের জন্য 100 টাকা করে চার্জ রয়েছে। আর এটা জেনারেল লাইন রয়েছে, ছেলেদের লাইন আলাদা আছে, মেয়েদের লাইন আলাদা আছে, ছেলে মেয়েদের আলাদা একসাথে লাইনও আছে। মেয়েদের লাইনে ভিড় অপেক্ষাকৃত কম আছে। রাস্তায় কোনো অসুবিধা হয়নি?
অসুবিধে বলতে তাদের হাফ আমাদের হাফ ছাড়লে প্রবলেম নেই, তাদের মানে 100 জন যাওয়ার পর আমাদের 10 জন ছাড়ছে, এটাই প্রবলেম।
ও আচ্ছা আচ্ছা। আর বৃষ্টি বাদল পেয়েছিলে নাকি রাস্তায়? রাত্রে বৃষ্টি হয়েছিল? ঠিক। রাস্তায় খাবার দাবার আরাম করার জায়গা সমস্ত পেয়েছিলে? ঠিক। কেমন লাগছে এতদূর পর্যন্ত এসে?
মোটামুটি সবই ভালো, কিন্তু এই পয়সা নিয়ে ঢোকানোর এটা খারাপ লেগেছে।
এটা সব জায়গাতেই থাকে, একটা ভিআইপি লাইন থাকে যেখান থেকে ভিআইপি পাস করিয়ে আলাদা করে ঢোকানো হয়। এটা শুধু এই মন্দিরের নয়, সব মন্দিরেতেই একই রকমের নিয়ম থাকে। ঠিক আছে দাদা, কথা বলার জন্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো কথা বলে, thank you.
দাদা মোবাইলে আইপি রেটিং আছে তো? আইপি সিস্টেম তো? হ্যাঁ তাহলে ঠিক আছে।
পার করেগা, পার করেগা।
ये पेड़ लगेगा।
আরে চলো না, ফিরে আসছো ওখান থেকে।
মেনটেনেন্স হবে। সরকার এখন এত টিকা নিয়েছে, আমাদের মন্দিরেও টিকা নিয়েছে, আমরা দোকানদানি কারবার কিছুই ভালোভাবে করতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ঢুকবো দেখুন, দোকানে ঢুকবো বাবা। হ্যাঁ বাবা, কি করে দোকানে ঢুকবো বলুন? আমি ভগবান পান্ডা নির্মল দেবনাথ আমি বলছি, আমরা 60 বছর ধরে ঢুকবো দিচ্ছি এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যা পজিশন দেখছি, এরকম পজিশন আজ 2-3 বছর হচ্ছে, কিন্তু এবছর যেন বড্ড বেশি আছে।
হ্যাঁ। তাও তো এটা শ্রাবণের প্রথম সোমবার আছে, এর পরের সোমবারগুলোতে তো এর থেকে আরো বেশি ভিড় হবে।
হ্যাঁ, আরো মেনটেনেন্স করবার জন্য বলবেন, সবাই ওই চাপের ভিতরে না মরে যায়, সব মরে যাচ্ছে মানুষ,
পুলিশ প্রশাসন যাতে আরো জিনিসপত্র ভালোভাবে ম্যানেজ করে, মানুষকে যাতে আরো বেশিক্ষণ এভাবে অপেক্ষা করতে না হয়, কেননা তারা 12 ঘন্টা 14 ঘন্টা হেঁটে আসছে।
যাতে আমাদের সুবিধে হয় সবারই, আমার নয়, এই গোটা তারকেশ্বর বাসীর যাতে সুবিধা হয়।
ঠিক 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 ঠিক
ওরা করে খাবে তো, সে তো দোকানে ঢুকতে পারছে না বাবা, চারিদিকে দাম করে রেখে দিয়েছে, ওরা মরে গেল বাবা সব। একটু আপনি ভালোভাবে আপনি একটু অ্যালাউন্স করে দিন।
ঠিক ঠিক আছে,
আমি দিদির মানুষ, আমি দিদির মানুষ, একদম পুরো দিদির মানুষ।
ঠিক আছে দাদা, ঠিক, thank you দাদা।
এত বাড়িতে ফোন করো, না তো আমার নম্বরে ফোন করো।
লাইন ছাড়লে আর ভিতরে ঢোকা যাবে না, লাইনেই থাকতে হবে।
বলবো বলবো বলবো।
বল বোম, বল বোম, বল বোম, বল বোম, পার করেগা।
পূজা ভুইয়া, থাকো না কেন, তোমার বাবা থানার সামনে অপেক্ষা করছে তোমার জন্য। রবি ঋষি, সন্ধ্যা ঋষি, রবি ঋষি, সন্ধ্যা ঋষি, আপনারা যেখানেই থাকুন এই মাইকের প্রচার কেন্দ্রের সামনে আসুন, আপনার লোক এখানে দাঁড়িয়ে আছে। কাশীনাথ বাগ, বাড়ি ঘাটাল, আপনি যেখানেই থাকেন না কেন আপনার লোক থানার সামনে আপনার জন্য অপেক্ষা করছে। বাড়ি পলিফোন্ডা।
তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে তোমরা কোথা থেকে আসছো?
কৃষ্ণনগর, নদিয়া।
কোথা থেকে?
নদিয়া, নদিয়া।
নদিয়া থেকে। বা নদিয়া কৃষ্ণনগর এখান থেকে তো অনেক দূর।
হ্যাঁ,
তাও কখন বেরিয়েছিলে?
আপনারা যেখানেই থাকুন
11টা।
গতকাল সকাল 11টার সময়।
হ্যাঁ, সকাল 11টার দিকে বেরিয়েছিল।
রাস্তায় আসতে অসুবিধা হয়নি?
আপনারা যেখানেই থাকেন
তারপর
একটু ব্যথা যেটুকুনি হয় সেইটুকুনি, আর তাছাড়া অসুবিধা নেই।
রাস্তাঘাট ভালো ছিল হাঁটার জন্যে?
অতটা ভালো নেই রাস্তা,
অতটা ভালো নেই না?
রাস্তা অতটা ভালো নেই।
এখানে কতক্ষণ পৌঁছেছো?
তাও তো
4টে 5টায় পৌঁছে এখনো 10টা বাজতে চললো, লাইন পাওনি, এখনো এদিক ওদিক ঘুরতেই হচ্ছে।
জ্যামের মধ্যে আটকে রয়েছি,
জেনারেল লাইনের জন্য আটকে রয়েছে, ভিআইপি লাইন রয়েছে, ভিআইপি লাইনের লোক আগে যাচ্ছে।
না, আমরা সামনে রুমে যাবো, আমাদের হোটেল আছে।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। Bomb bomb.
উষা মাইতি, উষা মাইতি, আপনি যেখানেই থাকুন এই প্রচার কেন্দ্রের সামনে আসুন, আপনার লোক এখানে দাঁড়িয়ে আছে। রঞ্জন মাটিয়া, রঞ্জন মাটিয়া, আপনি যেখানেই থাকুন এই প্রচার কেন্দ্রের সামনে আসুন, আপনার লোক এখানেই দাঁড়িয়ে আছে।
সারা শ্রাবণ মাসেই তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালা হয়। সোমবারেতে একটু বেশি সংখ্যক মানুষ গিয়ে সেখানেতে জল ঢালেন। তারকেশ্বরে জল ঢালতে গিয়ে কী কী সুবিধা কী কী অসুবিধা হবে সেই বিষয়গুলি আমি এই ভিডিওতে তুলে ধরতে চেষ্টা করলাম। কথা বললাম স্থানীয় মানুষদের সাথে, কথা বললাম পুণ্যার্থীদের সাথে, কথা বলেছি পুলিশ প্রশাসনের সাথেও। বেশ কিছু অসুবিধাও রয়েছে, রাস্তাঘাট খুবই খারাপ রয়েছে। তারা তারকেশ্বরে পৌঁছে যাওয়ার পরেও পুজো দেওয়ার জন্য প্রায় 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত এদিক ওদিক ঘুরে ফিরে লাইন দিতে হচ্ছে। জেনারেল লাইনের মানুষকে অধীর আগ্রহে অনেকক্ষণের জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কেননা যারা